জাহাজজট নিরসনে দেশের প্রধান সমুদ্র বন্দরে কন্টেইনারবাহী জাহাজ কমানোর সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তবে শিপিং এজেন্সি সহ এ ব্যবসার সাথে জড়িতরা বলছেন, আন্তর্জাতিক বাণিজ্য গতিশীল রাখতে হলে জাহাজ চলাচল বাড়ানোর বিকল্প নেই। এমন সিদ্ধান্তে দেশের আমদানি ও রপ্তানি বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কা তাদের।
চলতি বছরের শুরুতে চট্টগ্রাম বন্দরে চলাচলের জন্য মোট অনুমোদিত কন্টেইনার জাহাজের সংখ্যা ছিল ছিয়ানব্বইটি। ওই সময় বহির্নোঙরে জাহাজের অবস্থানের সময় বা ওয়েটিং টাইম ছিল এক থেকে দুই দিন এবং অপেক্ষমান জাহাজের সংখ্যা ছিল সাত থেকে আটটি। পরে অ্যাডহক ভিত্তিতে কিছু জাহাজ চলাচলের অনুমোদন পাওয়ায় বর্তমানে কন্টেইনার জাহাজের সংখ্যা দাঁড়িয়েছে একশো আঠারোটিতে। এতে করে বহির্নোঙরে অপেক্ষমান জাহাজের সংখ্যা যেমন বেড়েছে, সেই সাথে বেড়েছে অবস্থানের সময়ও, ফলে বেড়েছে জাহাজ জট। এই জট নিরসনে সম্প্রতি বন্দর কর্তৃপক্ষের শীর্ষ কর্মকর্তাদের উচ্চ পর্যায়ের এক বৈঠকে জাহাজের সংখ্যা কমপক্ষে পনেরোটি কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত কার্যকর করতে বাংলাদেশ শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনকে চিঠিও দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
আমরা একটা কমিটি করেছি, এই কমিটি স্টাডি করে আমরা তারপরে সেই অনুসারে আমরা কিছু জাহাজের সংখ্যা কমাই দিই। কমাই দিলে হবে কি, তখন আপনার এই যে এখন জাহাজের ওয়েটিং টাইম বেড়ে গেছে, ছয় সাত দিন হয়ে গেছে, এটা তখন ড্রাস্টিক্যালি কমে আসবে কুইকলি।
এদিকে জাহাজ কমালে বন্দরের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার পাশাপাশি ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়বে জানান বন্দর ব্যবহারকারীরা।
জাহাজগুলো যদি হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়, তাতে করে আমাদের আমদানি এবং রপ্তানি পণ্যের যে চাহিদা অনুযায়ী যে জাহাজ, সেই জাহাজের সরবরাহ কমে যাবে এবং আমাদের রপ্তানি পণ্যের যে ধারাবাহিকতা যে রক্ষা করা, এটা কঠিন হয়ে যাবে।
পোর্টের এই সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না এবং এই ধরনের সিদ্ধান্ত দিয়ে দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এবং আন্তর্জাতিক শিপিং বাণিজ্যে চট্টগ্রাম পোর্টের সুনাম নষ্ট হওয়ার একটা সম্ভাবনা আছে।
বর্তমানে চট্টগ্রাম বন্দরের জেটিতে একসাথে ষোলোটি জাহাজ বার্থিং দেয়া সম্ভব। Masudul Haque, D B C news, Chattogram.
Benapole স্থলবন্দর দিয়ে রেলপথে আমদানি বাণিজ্যে ধস নেমেছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের তুলনায় বিদায়ী অর্থবছরে রেলপথে আমদানি তিন ভাগের এক ভাগে নেমে দাঁড়িয়েছে বারো হাজার মেট্রিক টনে। পাশাপাশি আগের বছরের তুলনায় রাজস্ব আদায়ও কমেছে অর্ধেকের বেশি।
সময় ও অর্থের হিসেবে ছিল সাশ্রয়ী। তাই বেনাপোল স্থলবন্দর দিয়ে রেলপথে ভারতের সাথে বাণিজ্যে আগ্রহী ছিলেন দেশের অনেক ব্যবসায়ী। জটিলতা কম থাকায় দ্রুত ও নিরাপদে পণ্যও খালাস করা যেত।
দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই স্থলবন্দর দিয়ে রেলপথে ভারত থেকে প্রতি মাসে দশ থেকে পনেরোটি ট্রেনে পণ্য আসত। তবে গত বছর রাজনৈতিক পট পরিবর্তনের পর নানা নিষেধাজ্ঞায় দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেটি নেমেছে দুই থেকে তিনটিতে। বেনাপোল রেলওয়ে স্টেশনের তথ্য মতে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে আমদানি হয় একচল্লিশ হাজার মেট্রিক টন পণ্য। এক বছর পর সেটি কমে আসে বারো হাজার মেট্রিক টনে।
এক্সপোর্টের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপের পর আগের চাইতে এই বন্দর দিয়ে এক্সপোর্টের পরিমাণ কিছুটা কমেছে।
ডলার সংকটের কারণে যখন এলসি কম হয়েছে তখন এই রেলে পণ্য আসা কম হয়ে গেছে।
ট্রেনে মালামাল আমদানি হলে খরচ অনেক কম।
বন্দর কর্তৃপক্ষ বলছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রায় ছয় কোটি টাকা রাজস্ব আদায় করা হয়, কিন্তু এখন সেটি কমে দাঁড়িয়েছে আড়াই কোটি টাকায়।
চব্বিশ অর্থ বছরের থেকে যেখানে দশ থেকে বারোটি ট্রেন আসতো, পরবর্তীতে পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেটা কমে দুই দুই থেকে তিনটি ট্রেনে দাঁড়িয়েছে। এর ফলে রেলওয়ে রাজস্ব তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল প্রায় ছয় কোটি, সেটা কমে আসছে প্রায় আড়াই কোটি টাকা।
রেলপথে বাংলাদেশি পণ্য ভারতে রপ্তানির সুযোগ থাকলেও বেনাপোল রেল স্টেশনে ইয়ার্ডের অভাবে তা চালু করা যায়নি। D B C news desk.
Faridpur সদর উপজেলার ঈশান গোপালপুর এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। এতে নষ্ট হচ্ছে হাজার হাজার বিঘা জমির ফসল, ব্যাহত হচ্ছে আগাম ধান রোপণ। দুর্ভোগ থেকে মুক্তি পেতে সংশ্লিষ্ট দপ্তরে ধর্ণা দিয়েও প্রতিকার না পাওয়ার অভিযোগ এলাকাবাসীর। তবে জলাবদ্ধতা নিরসনে স্থায়ী ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা প্রশাসনের।
কৃষি প্রধান জেলা ফরিদপুর সব ধরনের পণ্য উৎপাদনের জন্য এ এলাকার খ্যাতি দেশ জুড়ে। এখানকার পাট ও পেঁয়াজ বড় ভূমিকা রাখে দেশের রাজস্ব খাতে। এলাকাবাসীর অভিযোগ, মামুন নামে এক ব্যক্তির একটি প্রতিষ্ঠানের কারণে জলাবদ্ধতায় নষ্ট হচ্ছে হাজার হাজার বিঘা জমির ফসল। অল্প দামে জমি কিনতে এই সমস্যা তৈরি করছেন তিনি।
কিছু কিছু ধান লাগাইছি, এই ধানগুলো সব পানির নিচে চলে গেছে। পানি তো ওইখান থেকে কোনো ডিসকাউন্ট হয় না।
তিল বোনা হয়েছিল, সেই তিল এই মামুন সাহেব পানি আটকাই দেওয়ার কারণে সব তিল আমার মারা গেছে, আমি ঘরে তুলতে পারি নাই তিল।
বিষয়টি প্রশাসনের নজরে আনা হলেও এখনও মেলেনি প্রতিকার।
মামুনের মনে করেন যে সরকারি জায়গা ভরাট করিয়া তোরা উপরে চোং দিয়ে মনে করেন যে চোং চিকন চোং দিছে, মনে করেন পানি পাস করবেন না।
মামুন সাহেবের কারণে আমরা, আপনারা একটা ব্যবস্থা নেন, এই ব্যবস্থা না নিলে আমরা খেয়ে বাঁচবো কি?
যোগাযোগ করা হলে এ বিষয়ে কিছু জানেন না বলে জানান অভিযুক্ত মামুন।
ওরা দিছে ভাই, বোঝেন না, ওদের তো আর জানি না ওরা কেন কি কারণে দিছে, আমি নিজেও জানি না, আমার কাছেও কখনো আসে নাই।
তবে জলাবদ্ধতা নিরসনে স্থায়ী ব্যবস্থার পরিকল্পনার কথা জানালেন এই কর্মকর্তা।
রোডসের জায়গায় ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তোলার কারণে এরকম জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তো আমরা ওই যিনি ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রধান আছেন তার সাথে কথা বলা হয়েছে এবং তার মাধ্যমে পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এই ব্যাপারে দ্রুত প্রশাসনিক ব্যবস্থা নেয়ার দাবি ভুক্তভোগী এলাকাবাসীর। D B C news desk.
Joy Bangla slogan দিয়ে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীদের ওপর হামলার অভিযোগ উঠেছে। এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহতদের মহানগরের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ সময় শিক্ষার্থীরা ধাওয়া দিয়ে একজনকে আটক করে। ঘটনাকে কেন্দ্র করে কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ হয়। বুধবার সন্ধ্যায় নগরীর বালুচর নয়াবাজার এলাকার কিং ফুটসাল স্পোর্টস সেন্টারে এ ঘটনা ঘটে। শিক্ষার্থীরা জানান, মহানগরের একটি ইনডোর মাঠে জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্ট চলাকালে বিশ থেকে পঁচিশ জন যুবক অতর্কিতভাবে তাদের ওপর হামলা চালায়। হামলার সময় হামলাকারীরা জয় বাংলা স্লোগান দিতে থাকে। নিষিদ্ধ ছাত্রলীগের সঙ্গে জড়িত মামুন নামে একজনের নেতৃত্বে এ হামলা চালানো হয়। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ শাহরিয়ার আলম জানান, অভিযুক্ত জায়গিরদার আল মামুন ওরফে বুলেট মামুন বিভিন্ন মামলার আসামি। নাটোরের হালতি বিল সহ বিভিন্ন বিলে চলছে মাছের পোনা নিধনের মহোৎসব। কিছু অসাধু জেলে এই অঞ্চলের নদ নদী ও খাল বিলের পানিতে রাত দিন নিষিদ্ধ চায়না দুয়ারি জাল দিয়ে প্রকাশ্যে চালাচ্ছে পোনা নিধন। এতে ব্যাহত হচ্ছে মাছের স্বাভাবিক প্রজনন, ধ্বংসের মুখে বিলের জীববৈচিত্র্য। এসবের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছে উপজেলা প্রশাসন।
ভোরের আলো না ফুটতেই নাটোরের হালতিবিলের মাধনগর, পাটুলসহ বিভিন্ন বাজারগুলোতে আসতে শুরু করে পোনাসহ বিভিন্ন মাছ। বিক্রিও হচ্ছে নামমাত্র দামে। নিষিদ্ধ বাদাই জাল বা চায়না দুয়ারি জাল দিয়ে হালতিবিল সহ জেলার বিভিন্ন বিলগুলো থেকে দিনরাত এসব মাছ ধরছেন কিছু অসাধু জেলে। প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রকাশ্যেই এসব মাছ বিক্রি করেন বাজারে। নিষিদ্ধ এসব জালে মাছের সাথে সাথে মারা পড়ছে বিভিন্ন জলজ প্রাণীও। ফলে একদিকে যেমন মাছের স্বাভাবিক প্রজনন ব্যাহত হচ্ছে, তেমনি ধ্বংস হচ্ছে জলজ প্রাণীও।
অবৈধ জাল দিয়ে বিলে মাছ মারা হচ্ছে, এটা পুরোটা অবৈধ। আমরা এই অবৈধ মাছ মারা, অবৈধ জালকে নিষিদ্ধ করে এটার একটা মানে আইনের আওতায় নিয়ে আসার দাবি জানাচ্ছি।
এই যে এপারকার পানি ওপারে যাচ্ছে না, ওপারকার পানি এপারে আসছে না। বন্যা হলে যে ধরেন গরিব মানুষরা দুটা মাছ মেরে খাবি, এর থেকে বঞ্চিত করা হচ্ছে।
ভুক্তভোগীদের অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে কিছু অভিযান পরিচালনা করা হলেও প্রভাবশালীদের চাপে এই চক্রটি আরও বেপরোয়া হয়ে উঠেছে।
ব্রিজ, কালভার্ট বিভিন্ন জায়গায় যে যার মতন গানা বসায় পানি প্রবাহ বন্ধ করা শুরু করে দিছে এবং এই অবৈধ এই গানা দেওয়া ছাড়াও কারেন্ট জাল, চায়না দুয়ারি জাল, এ ধরনের জাল দিয়ে এখন থেকে ছোট ছোট মাছ মারার শুরু করছে।
তবে মৎস্য আইন বাস্তবায়ন ও অবৈধ জাল উচ্ছেদে কঠোর ব্যবস্থা ও নিয়মিত অভিযানের হুঁশিয়ারি দিয়েছে উপজেলা প্রশাসন।
মাছের পোনা নিধন করার জন্য যে চায়না দুয়ারি জাল, কারেন্ট জাল এবং যে পানির প্রবাহ বন্ধ করে যে প্রতিবন্ধকতা তৈরি করে যে মৎস্য নিধন, অবৈধ মৎস্য নিধন প্রক্রিয়া চলমান আছে, তার বিরুদ্ধে আমরা সর্বদা আমরা কার্যক্রম চলমান রেখেছি।
হালতিবিল সহ উপজেলার বিভিন্ন বিলে পোনাসহ বিভিন্ন মাছ নিধনের মহোৎসব দ্রুতই বন্ধের দাবি সচেতন মহলের। D B C news desk.
ধানের জেলা দিনাজপুরে বোরো ধান ঘরে তোলার পর আমন রোপণে ব্যস্ত সময় পার করছেন কৃষক। তবে জেলায় এবার সময় মতো বৃষ্টি না হওয়ায় আমন রোপণ কিছুটা পিছিয়ে গেছে। পানির অভাবে প্রথম দিকে জমি তৈরিতে সেচ দিতে হয়েছে। এতে উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় লাভ নিয়ে কিছুটা শঙ্কায় কৃষক।
দিনাজপুরের চলতি সপ্তাহের বৃষ্টি যেন আশীর্বাদ কৃষকের জন্য। সময়মতো বৃষ্টি হওয়ায় মাঠে মাঠে আমন রোপণে ব্যস্ততা বেড়েছে কৃষকের। ট্রাক্টর দিয়ে হাল চাষ করে আমন রোপণের জন্য জমি প্রস্তুত করছে কেউ কেউ, অনেকে আবার জমি থেকে চারা তোলার পর তা রোপণে ব্যস্ত। ভালো লাভের আশায় সকাল থেকে বিকেল পর্যন্ত মাঠে মাঠে হাড়ভাঙা পরিশ্রমেও ক্লান্তি নেই কৃষকের মুখে। তবে সেচ, সার, কীটনাশক, ডিজেল ও শ্রমিকের মজুরি বৃদ্ধিতে কাঙ্ক্ষিত লাভ নিয়ে আছে দুশ্চিন্তাও।
লাগার সাথে সাথে সার দিবা লাগিবে, আবার তোমার পাইপের দাম এখন বেশি, এই জন্যে খরচ বেশি পড়বে আর কি।
মেশিন দিয়া পানি দিয়া আমরা লাগা দিচ্ছে না, তো খরচা অনেক।
একসাথে সব কৃষিকাজ জমিগুলো একসাথে লাগানোর কারণে আমাদের কৃষি লোকের সংকট, এতে শ্রমিকের দাম বৃদ্ধি হয়েছে এবং জমি গাড়া পিছিয়ে যাচ্ছে।
কৃষি কর্মকর্তারা বলছেন, এবার জেলায় দুই লাখ ষাট হাজার হেক্টরের বেশি জমিতে আমন রোপণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
আমরা কৃষকের পাশে থেকে আধুনিক যে প্রযুক্তি, বিশেষ করে সঠিক বয়সের চারা, সঠিক দূরত্বে রোপণ, লাইন, লোগো, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে নির্দেশনা দেওয়া আছে। তা আশা করছি আবহাওয়া যদি আমাদের অনুকূল থাকে, এবারও আমরা আমনে বরাবরের মতো বাম্পার প্রোডাকশন করতে সক্ষম হব।
দিনাজপুরে এবারও আমন উৎপাদনের ধারাবাহিকতা বজায় রাখবে, এমনটাই প্রত্যাশা কৃষি সংশ্লিষ্টদের। D B C news desk.
সাতাশ বছর পর আবারও ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চলছে নানা প্রস্তুতি ও আলোচনা। জুলাই গণ অভ্যুত্থানের পর ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ। এমন পরিস্থিতিতে নির্বাচন নিয়ে ছাত্র সংগঠনগুলোর মধ্যে দেখা দিয়েছে মতের ভিন্নতাও। ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্র নেতারা প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ে নির্বাচন চাইছেন। আর ছাত্রদল বলছে, ক্যাম্পাসে রাজনৈতিক কর্মকাণ্ড চলতে না দেয়ায় বাধাগ্রস্ত হচ্ছে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ।
উনিশশো ছিয়াশি সালে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর উনিশশো সাতানব্বই সালে প্রথম ছাত্র সংসদ নির্বাচন হয়। এরপর দীর্ঘ বিরতি, সবশেষ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর শাকসু নির্বাচনের দাবি জোরালো হয়। নির্বাচন ব্যবস্থার সংস্কার ও সংশোধনের দাবি জানিয়ে প্রশাসনের কাছে আবেদন করে বেশ কিছু ছাত্র সংগঠন। এমনকি দ্রুততম সময়ে নির্বাচনের দাবিও জানান অনেকে।
শাকসু নির্বাচন হয়েছে লাস্ট সাতাশ বছর আগে এবং এর পরবর্তীতে যদি সংস্কার ছাড়া নির্বাচন হয় তাহলে সেটা একটু বিদঘুটে হয়ে যাবে।
আমরা চাই যে
সাধারণ শিক্ষার্থীরা তাদের মধ্য থেকে, সাধারণ শিক্ষার্থীদের মধ্য থেকেই একজন প্রতিনিধি আসুক, যোগ্য প্রতিনিধিরা আসুক।
আমাদের নয় দফার অন্যতম যে দাবি সেটা হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন যাতে দেওয়া হয়। তো আমাদের বিশ্ববিদ্যালয়ে শাকসু দেওয়া নিয়ে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন।
বেশ কিছু সম্পাদকীয় পদে সংস্কার, সভাপতির ক্ষমতার বিকেন্দ্রীকরণ সহ কয়েকটি সংশোধনীর দাবি ছাত্র শিবিরের।
যেহেতু সভাপতির পদটা হচ্ছে অনির্বাচিত পদ, তো আমরা হচ্ছে সভাপতির যেন একচেটিয়া ক্ষমতা না থাকে, সেটা যেন নির্বাচিত পরিষদের সাথে পরামর্শ করে সভাপতি কাজ করেন, এই বিষয়ে আমরা প্রস্তাবনা জমা দিয়েছি।
তবে একেবারেই ভিন্ন মত ছাত্রদলের। তাদের অভিযোগ, ক্যাম্পাসে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকায় বিশেষ রাজনৈতিক দল বাড়তি সুযোগ পাচ্ছে।
শাকসুর এখন কোনো পরিবেশ নেই। আমাদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। তো সেই ক্ষেত্রে সাধারণ যতগুলা ছাত্র রাজনৈতিক সংগঠন রয়েছে, ছাত্র রাজনৈতিক সংগঠন রয়েছে, তারা তাদের কার্যক্রমগুলো সঠিকভাবে পরিচালনা করতে পারছে না।
এমন পরিস্থিতিতে শাকসু নির্বাচন নিয়ে ছয় সদস্যের কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিভিন্ন প্রস্তাব যাচাই বাছাই চলছে।
সাতাশ বছর আগে ছাত্র সংসদ নির্বাচনের পর এই ক্যাম্পাসে এসেছে শিক্ষা গবেষণা এবং অবকাঠামোগত অনেক পরিবর্তন। রাজনৈতিক নানান ঘটনার সাক্ষী এই ক্যাম্পাস। চলমান পরিস্থিতিতে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এখানকার রাজনৈতিক দলগুলোর মধ্যেও রয়েছে আলোচনা, সমালোচনা এবং বিতর্ক। তবে দিন শেষে শিক্ষার্থীরা চান দেশের উত্তর পূর্বাঞ্চলের শিক্ষার বাতিঘর এই প্রতিষ্ঠান যেন জ্ঞান বিজ্ঞান চর্চায় দেশের মধ্যে আরও সুনাম অর্জন করতে পারে এবং শিক্ষার্থীদের সুযোগ সুবিধা আরও বৃদ্ধি পায়। Pratyush Talukdar, D B C news, Sylhet.
D B C দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।